ঢাকার আকাশে বৃষ্টি আসলো, আলহামদুলিল্লাহ। এতে ঢাকাবাসীরা অনেক আনন্দিত। আপনারা জানেন লাস্ট সপ্তাহ থেকে ঢাকার টেম্পারেচার ছিল চল্লিশ ডিগ্রির মতো, যেখানে আমাদের বসবাস করাটা খুব কঠিন ছিল। অবশেষে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে ঢাকায়। এই মুহূর্তে আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা জানাতে পারেন। আর এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে ঢাকা মিরপুর দুই শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি সরাসরি যুক্ত হয়েছি। দীর্ঘ প্রচন্ড তাপদাহের পর অবশেষে স্বস্তির বৃষ্টি হচ্ছে ঢাকায়। এটি আসলে আল্লাহর রহমত বলা যায়, অবশ্যই রহমত। গতকালকেই হয়তো বা আমাদের সিলেটে কিন্তু প্রতিদিন বৃষ্টি হয়, যদিও দিনের বেলা একটু হয়তো বা গরম থাকে, রাত্রিবেলা বৃষ্টি হয়। এতে করে সবাই স্বস্তি বোধ অনুভব করে। আর ঢাকায় কিন্তু বৃষ্টি নাই বললে চলে। অনেক দিন পর আজকে ঢাকায় বৃষ্টি হচ্ছে। আজকে ঢাকাবাসীর জন্য বলা যায় ঈদের দিন, ঈদের দিন বলা যায়, কারণ বৃষ্টি হওয়া মানে অনেক বিশাল ব্যাপার স্যাপার ঢাকায়। যেহেতু ঢাকায় কোনো গাছপালা খুবই কম, বিল্ডিং এবং ঘনবসতি, জনসংখ্যার ঘনবসতি থাকার কারণে মরুভূমির মতো হয়ে গেছে, এই জন্য খুবই কম বৃষ্টি হয় ঢাকায়। আর এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা কমেন্টে জানাতে পারেন। আমি আছি এবং শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদের সাথে। আর দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক প্রিয় ভাইয়েরা যুক্ত হয়ে গেছেন। আপনারা কি কোথায় থেকে যুক্ত হয়েছেন জানাতে পারেন। যাই হোক, মোটামুটি অনেক ভালোই বৃষ্টি হচ্ছে আজকে রাত্রে। ঢাকাবাসীর জন্য আনন্দের দিন, রাতে সবাই ভালোভাবে ঘুমাতে পারবে।
আমি আছি এখন শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে। এই মুহূর্তে মিরপুর সহ ঢাকার আশেপাশে অর্থাৎ সমগ্র ঢাকায় বৃষ্টি হচ্ছে। যদিও আজকে সকালে চট্টগ্রাম, কুমিল্লায় বৃষ্টি হয়েছিল, তবে আমরা আশাবাদী ছিলাম ঢাকায়ও বৃষ্টি হবে। ফাইনালি ঢাকায় বৃষ্টি। সো প্রিয় ভাইয়েরা, আর এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা জানাতে পারেন। যাই হোক, মোটামুটি অনেক ভালোই বৃষ্টি হচ্ছে। আর সবাইকে খেলা দেখার দাওয়াত রইল। আর মে মাসের দশ তারিখ সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের খেলা রয়েছে মিরপুর স্টেডিয়ামে। সো আমার পরিচিত যারা আছেন অবশ্যই খেলা দেখতে আসবেন, আপনাদেরকে খেলা দেখাতে চেষ্টা করব।